আও আপনি তারা আসেননি বালা। আজ যে আমার গন্তব্য হয়েছে ট্রলার ভ্রমণ। তো ফোলাফান্ডি আইয়া সেরা দেখা ট্রলারটা দেখা মনে করেন এত মাথাটা একটা চক্কর দিয়ে লাইছে। কারণ মাথাটা চক্কর দেওয়ার কারণ হয়েছে যে তারা যেরকম মনে করছিল, মনে করছে একটা লঞ্চ ভাড়া করে লাইছি, আমরা তো আর লঞ্চ ভাড়া করছি না, তো আমরা ভাড়া করছি আপনার মনে করেন একটা ট্রলার। তো ট্রলার তো বুঝবো এর আগে আর গেছে না। তো তারা আইয়া সেরা তারা কইতাছে কয় এত ছোটো ট্রলার নিয়ে আমরা কেমনে উঠতাম, এটা ডুববা যাইবো গা। তো তারা অনেক চিন্তা ভাবনা কইরা পরে দিয়ে উঠছে ট্রলারের ভিতরে। ট্রলারের ভিতরে উঠতে দেহে পুরাই জায়গা রয়েছে। তো আমিও যে প্রচণ্ড রোদ পড়তেছে, মাথার ভিতরে একটা ফাঁকড়ির মতো বাইন্দা মনে করেন তারা নাচতে আছে। তো তাকে নাচানাচি দেখে আমারও একটু শরীরের ভিতরে জোশ আইয়া পড়ছে আর কি। তো আর আমিও একটু নাচ দিলাম। তো অনেক নাচা ক্লান্ত হয়ে গেছি না, তখন বেডি ফাইনের মতন মনে করেন একটা ঘুমটা গামটি দিয়া একটু নিচে বইয়া রয়েছি আর কি। তারা তো নাচতে আছে, তাকে তো প্রচুর এনার্জি না, তো তাকে মতন কি আর আমার এনার্জি আসেনি। তো তারা নাচতে নাচতে আছে, আমি আর না এত নাচছি না। তো আমার মনে হইলো যে আর হাঁসের ভাটি যেহেতু দিতে আসি, তো হাঁসটি লইয়া একটা ছবি উড়াই লাই। তো মাইয়া ফাইনে দেখা আম করে দেখে হাসাহাসি করতে আসে, আর হেতারাও মনে করেন আম করে দেখা মনে করেন হেতাগো আর নিজের গো নিজে করে কন্ট্রোল করতে পারছে না। আর এতাগো যে ডান্স মনে হয় যে বাংলাদেশে পরিমণি মনে করেন অবসর লইয়া লাইছে, হেতারা এই ডান্সটা এই সুযোগে কামো লাগাইতে আছে। হেতাগো ডান্সের নাম কত কত নাম আমি এটা কইতাম না, কারণ আমি এত সহজ সরল গ্রাম এলাকার একটা মানুষ। তো হেতাগো ডান্স দেখিয়া মনে করেন ফোলাফেন্ডিরও শরীরের ভিতরে একটা জোসাইয়া পড়ছে আর কি। তো বেলে বেলের ভিতরে থাকিয়া, যেটা আমরা গ্রাম্য ভাষায় বেল কই, বেলের ভিতরে থাকিয়া কাকু দিন ডান্স দিয়া লাইতেছে, গরুডিও নাচতে আছে। আও কি এর কি নাটক। আও টলার ভবনে আইসেরা কেউ মজা পাইছে না এমন কোনো রেকর্ড নাই, কারণ মাইয়া বেরিয়ে যেমনি নাচে স্যার ওদিকে আপনার মজা না পাই উপায় আসেনি। তো মজা তো পাইব সবাই। তো এই আপনার মনে করেন যারা কর্মজীবী যারা ইয়ে আছে তাকে তো আর কোনো জীবনের কি আনন্দ উল্লাস আছে না। আর বেড়ায় বেড়া ফাইন কি আপনার মনে করেন ইয়া বছরে দুই একবার বা দেখি একদিন ইয়া পাইনি, অবসর পাইনি যে একটু আনন্দ করতো, কারণ হেতাও তো আর জীবনে কর্মস্থ। আও পরিবেশটা আর সমাজটারে কি বুতে পাইছি নি, আও দেখেন না কি আও বুড়া কাগুও সাউন্ড বক্সের আওয়াজ পাইয়া যে স্পিকারের আওয়াজ পাইয়া উনি নিজের কন্ট্রোল করতে পারতে আছে না। তো উনিও কত ডান্স দিয়া লাইলো। আর এমনও তো বোরকা পইরা কিন্তু আমরা যেমন ডান্স করতে আসি, হেতারা কি আজারে বইয়া থেকে লাভ আছে নি, হেতারাও বোরকা পইরা আমগো ডান্স দেখতে আইয়া পড়ছে। তো এমনও মনে করেন কর্মস্থলে অনেক মানুষ আছে না, তারাও এখন তো উপভোগ করতে আছে আর কি এই বিষয়টা। আও আঙ্গ মানে নাচতে নাচতে ফোলাফান একটু ক্লান্ত হয়ে গেছে। তো তারা কইতে আছে কি ও ফাঁকসা কইতে না, তারা আবার একটা আর সহ্য হইতে আছে না আর কি। তো এত ডান্স করলে কি ফেট কি আর ভুরা থাকেনি, তারা যদি ফাত্তর খাইয়ে এটি হজম হইয়া যাইতো না। তো এন আবার মনে করেন একটু প্রাকৃতিক লোকে সৌন্দর্যের লোকে দেখা হইয়া গেল, চারিদিকে দিই কত সুন্দর, কেউ কর্মস্থলে ব্যস্ত, কেউ জীবিকা নির্বাহের জন্য ব্যস্ত, কেউ তো আর আদারের নাই দুনিয়ার ভিতরে। বেড়ায় বেড়া ফাইন কি আপনার মনে করেন আদেরা থাকেনি, তারা তো মনে করেন পরিবারের শান্তির লেগে আল্লাহ তিরিশ দিনে কাজ করতে থাকে, তো এতাকে কি অবসর আসেনি জীবনে। আও আমনে ফাইনগুলোকে বগর বগর করতে করতে আমারও পেটটা একটা ক্ষুধা লেগে গেছে। তো আমার একটা দায়িত্ব দিছে, কয়টা একটু কাটা দিয়ে একটু এটা একটু ঠান্ডা করে লান। তো আমি আবার ঠান্ডা করতে বসছি বুঝছেন।
ও হারা বছর হইনাছিলাম গাঙ্গের পর বেরিয়ে বেড়াইতে একখানি গোসল করে, তো আমরা তো আর এটার ভিতরে অভিজ্ঞতা ছিল না, আমরা এই বিষয়ে জানতাম না। তো এনে আইয়া একটা প্রাকৃতিক লোক দেওয়া হইয়া আপনি তাকে লগে একটা দেখা সাক্ষাৎ হয়ে গেল। তো আও চারিদিকে গাঙ্গের ফার চারিদিকে বেরিয়ে যেমনি নাচে, আপনি হগল ফাইল চাইলে তাকাইলে আপনার মনে দেখবেন বেরিয়াইতে আর বেড়াই এক লগে নাচতে আছে, আর আঙ্গুর না ইয়া দেখিয়া মনে করেন কেউ কি নিজের কন্ট্রোল রাখতে পারছে নি। এখন মনে করেন নেতাকে নাচ দেখে আমারও একটা শরীরের ভিতরে জোসাইয়া পড়ছে, তো আমিও একটু দেখলাম, আমিও একটু ডান্স দিয়া দেখি, তো তাকে লগে আমিও একটু নাচলাম, ছোটো ভাই বড় ভাই বাতিজাগো লগে। তো তারাও অনেক খুশি হয়ে গেছে, কাকার কাছে পাইয়া একটা সিফা দিয়া লাই তো ঘুরতে আছে, তো আমি আবার তাকে সিফার ভিতরে পড়ছি না। ও বছরে একবার আইসি, আমল আখ লাখের কথা চিন্তা করছি না, আমি নিজেও আসলে তাকে গানের বিট হইন না, আমিও নিজেও নাচানাচি শুরু করে দিছি। তো আসলে এন কত হয়েছে কি জানেন নি, আসলে একটা কথা হয়েছে কি, আমি মনে করেন পরিমণি আর ইয়া অফিসের যখন পরিবার নিয়ে ব্যস্ত তখন আমরা ডান্স নিয়ে ব্যস্ত। তো এইটা হয়েছে কথা রয়েছে। আও আমরা এদিকের ফুলাফাইন যে এত ইয়া নারগার ফুলাফাইন যে এরকম নারকাটা আমরা তো জীবনে কইতারছি না, তারা যে এরকম ইয়ে করে মনে করেন হালাহালি করে পানির ভিতরে, আমরা তো পানি দেখলে অনেকে ডরে দিতাম। তো আও আঙ্গ নাচ দেখে হ্যাঁ তারাও মনে করে একটা ভাবসাব লইয়া গাঙ্গের পারে আইয়া দাঁড়াই রইছে, মনে একটা ফোনে কথা কয় এরকম একটা ভাব লইয়া রইছে। তো আরেকজনে দেখি নৌকা লইয়া ঘুরতে আছে, মনে হয় আঙ্গরে পিছে হালাই দিব। তো এন আইয়া দেখি কি মুদ্রার দিয়ে একটা দাঁড়াই রইছে, পরে দিয়ে দেখি না এটা এক মাইয়া দাঁড়াই রইছে, আঙ্গ ডান্স দেখিয়া অন হীরা খাড়িয়া রইছে, আঙ্গরে মানে পিছনটা দেখাইতে আছে, সামনাটা দেখাইতো না। তো এন গরুটিও মনে করেন এমনভাবে পড়ছে, তো মনে করেন আমরা এটার ছবি না উঠাই পারছি না ওরকমভাবে। তো আমরা ছবি মানে গরুটি দেখে আমারও একেবারে মন মনটা জুড়ে গেছে, মনে হয় যে একেবারে সবুজ প্রাকৃতিক লোক একেবারে মিশাতাই সবসময় এনটা বাড়ি করে লাই ছোটোখাটো। তো আমরা মনে করেন মানে এরকম বেল জাল দেখিয়া মনে করেন আপনার যে গরু ছাগল দেখিয়া আমার মনটাতে এত এত একটা খুশি লাগছে, সবসময় তো এটার দেখন যায় না। তো এনয় দেখলাম এক গ্রুপ মনে করেন এক মুফতি মুহাদ্দেসরা এনের ভিতরে তারা টলার একটা ভাড়া লইয়া তাকে মতন করে তারা ঘুরতে আছে। আর মনে করেন যে আঙ্গরে দেখে তাকে মনের ভিতরে এমন একটা আউশ লাগছে, আউ বেড়া ফাইন কি এতটি একলগে দেখন যায়নি। তো যখন একলগে দেখছে তারাও টলার লইয়া রইছে আর আমরাও টলার লইয়া লইছি, তো হেতাকেও একটা মনের ভিতরে অনেক একটা খুশি, মনে করেন একলগে এতগুলা বেড়া ফাইন দেখছে, এরপর আবার হেতারাও একলগে নাচতে আছে, আমরাও নাচতে আছি, হেতারা মহা খুশি। আর মনে করেন আঙ্গ যে ফোলা ফাইন মনে করেন হেতারা আবার আমগো লাগিয়া কিছু আগে এটাকে কইতারছে না, কেউ কাতা কাবাতি যার একটা বিষয় আছে তো এনো। তো এনো আবার আরেকটি ফোলা ফাইন ঘাটলার ভিতরে তারা মনে করেন আঙ্গুর দিকে খুব খুশি হয়েছে, আমরাও খুশি হয়েছি। ফোলা ফাইন যখন গাঙ্গের পাই তারা আইয়া তারা তেমন আঙ্গুর দিকে নাচে, তো আঙ্গ মনটা তো একটু আনন্দ লাগিয়া যায় রে। ও টিয়া তো খরচ হয়, টিয়া খরচ হইলেও এটা আমরা গাও নেই না, কারণ হচ্ছে মনে করেন তো যখন সবাই একলগে আনন্দ করে তখন টিয়াটা আর টিয়া মনে হয় না, তখন আমরা এটার বেশিটা প্রাধান্য দিই না। এইটি হচ্ছে আপনার বেলজাল, যখন আপনি ইয়া যখন ট্রলার ভবনে যাইবেন তখন আপনি এটি দেখবেন, আপনার মনটা এমনি খুশি হয়ে যাব। এরপর আপনার মনে করেন চারিদিকে প্রাকৃতিক লগে যেটা আপনার সম্পর্ক ইয়া দেব। তো আমি মনে করি সকল মানুষ মনে করেন সবসময় একটু মানে প্রকৃতির সাথে ঘোরাফেরা করা দরকার, যারা শহরও থাকে তারাও একটু গ্রাম এলাকা তাই একটু ঘোরাফেরা করানো দরকার। তো আমাদের এই মানে আপনার বগর বগর করতে করতে আমার ভিডিওটাও একবারে শেষ পর্যায়ে। তো আপনারা যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমার মনে করেন আমার চ্যানেলটা একটু ফলো দিয়ে রাখবেন, আপনারা আমার চ্যানেলটা একটু তাকাইবেন। এই হচ্ছে আমাদের মানে আমার যে ট্রলার ভবনের শেষ সফর।